কালীগঙ্গা নদী। মাছ মারতেন না এখানে?
জি, এখানে সবই মনে করেন যে চাষি।
চাষি।
জি, এখানে আপনার মূলা হয়, লাউ হয়, লাউ শাক হয়, এই আবার এমনি লাউয়ের জাংলা হয়, কাঁচামরিচ হয়, পেঁয়াজ হয়, বেগুন হয়, আলু, পটল, যা আছে আর কি সব সবজি এখানে চাষাবাদ হয়।
এই জায়গাটা কি কেরানীগঞ্জের ভিতরে?
জি,
আচ্ছা, এখান থেকে মানিকগঞ্জ কত দূর?
ওই যে মানিকগঞ্জ দেখা যাইতেছে,
এই নদী এই দিক দিয়ে কত দূর গেছে?
এটা একবারে পদ্মা নদীর লগে এটা যুক্ত আছে।
আর এদিক দিয়ে?
এদিক দিয়ে আপনারা একবারে এই সদরঘাট পর্যন্ত, ওদিক দিয়ে আরো অনেক দূরে গেছে, কিন্তু ওদিকের খবর আমি জানি না। তুলসীখালি বসিলে হয়ে আর কি ওদিক দিয়ে গেছে।
আমার সাথে যিনি আছেন ওনার নাম হচ্ছে শাহজালাল, আর ওনার গ্রামের বাড়ি এখানেই।
এই গাছটা আপনার মনে করেন যে হাত পা কাইটে গেলে, কোনোখানে কাইটে গেলে এই গাছটা লাগাই দিলে এই পাতাটা, এই যে আপনার এই পাতাটা যদি লাগাই দেওয়া যায় ডইলা, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর এই গাছটার আরো ঔষধি গুণ আছে, যাদের ওই যে বাচ্চা কাচ্চা হয়, সব সমস্যা হয়, ছেলে দুর্বল যদি হয়, এগুলি যদি খাইতে পারে তাহলে তারা মনে করেন যে শক্তিশালী হইব আর কি।
দক্ষিণ ঢালিকান্দি, এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে।
কেরানীগঞ্জের ভিতরে
আর এটা এখান থেকে মানিকগঞ্জ কাছে।
আমাকে এলাকার এই বরিশালের এক ভাই এইখানে এসে জায়গা কিনছে, পরে এইখানে জায়গা ভাড়া লয়ে জায়গা কিনছে, ওই সাইডে সিঙ্গাইলে পড়ছে।
বরিশাল থেকে এখানে এসে জায়গা কিনছে।
হ্যাঁ, আর আমরা পড়ছি কেরানীগঞ্জে। এই ভাই এখানে চাষাবাদ করে অন্যের জমি।
এটা মানে কতদিনে তো ইয়া করবে, তুলবে এটা কতদিন পরে তুলবে?
এই দুই একদিন পর পর ছিঁড়ে, দুই দিন একদিন পর পর।
ও মানে অলরেডি বেচা শুরু হয়ে গেছে।
গাছ বেচে ফেলাইছে অলরেডি, মেলা বেচছে। ওই যে দেখেন না গাছ পাতলা পাতলা সিম, এই যে এখানে ছিঁড়ছে, এই যে এইখান মান ছিঁড়ছে, আর ওই যে হইতেছে, এই যে ওগুলি ছিঁড়বো কালকে বা আজকে, এই যে বাড়তি হয়েছে এগুলি ছিঁড়বো তুলবো।
আবার তো অনেক ফুলও আছে, ফুল।
তারপরে এই যে সাইডে পটল ক্ষেত করছে। আমাদের এই কেরানীগঞ্জটা মনে করেন যে চাষাবাদের লিগে বিখ্যাত আর কি।
হ্যাঁ,
এখানে মনে করেন যে সবাই তো চাষাবাদ করে, দুইটা চারটা গরু বাছুর পালে। এই আমাদের এলাকার ছেলে মেয়েরা যারাই আছে কাজ করে, তারা সব মনে করেন যে বাহিরের রাষ্ট্রে চলে যায়, সৌদি আরব যায়, কেউ আছে ইরাক যায়, কুয়েত যায়, তারপরে আপনার ফ্রান্স যায়, ইটালি যায়, যে যেখানে সুযোগ পায় আর কি ওইখানেই চলে যায়।
মানে এখানে ম্যাক্সিমামই প্রবাসী।
হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম প্রবাসী
আচ্ছা, এখানে আশেপাশে স্কুল কলেজ কেমন আছে?
আছে। ওই যে হযরতপুর হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আপনার ওই সাইডে একটা মাদ্রাসা আছে, আবার ওইখানে আর একটা স্কুল আছে, ওই যে যেখানে ওই যে দুইটা দোকান দেখলেন না ওই রাস্তায় আসার সময়, ওইখানে একটা স্কুল আছে, ওটা এখন আপাতত বন্ধ আছে, অল্প কিছু ছাত্রজন আসতো।
এই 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 এলাকাটা আপনার বসবাসের জন্য কেমন?
বসবাসের জন্য অনেক ভালো, আবহাওয়া ওয়েদার সবই বেটার।
আচ্ছা,
আপনার এই এলাকাটায় মনে করেন যে চুরি ডাকাতি আগে হইতো, এখন হয় না। এখন এই জায়গাটা অনেক শান্তিপ্রিয়, সেফটি আছে, নিরাপদ আছে।
সেফটি আছে অনেক। এখানে অনেকগুলা ইয়ে দেখতেছি, এগুলা এগুলো আসলে কি?
এই যে পলিথিন টানাই দিছে, এটা যাতে কেউ ঘাস না কাইটা নেয়। ধরেন আমি লাগাইছি, আপনি এসে ঘাস কাইটা লয়ে গেলেন গা গরুর জন্য, এইটা দিছে যাতে বোঝায় যে এর গরু আছে,
মানে এই এই পলিথিনের চিহ্নটার জন্য মানুষ বুঝবে যে যেন তার গরু আছে, এই জন্য অন্যজন কেউ কাটবে না, মানে এটা নিয়ম হচ্ছে এটা।
বুঝবে যে তার গরু আছে, কাটবে না। এইটা
আর এখানে অনেক বড় বড় ঘাস, এগুলো কি অটো হয়েছে না লাগানো হয়েছে?
এটা লাগানো হয়েছে, এটা ডাইগা লাগায়, এই যে ডাইল,
এটা মানে লাগাইতে হয়, বিচি লাগায় না এটা ইয়া এটা
ডাইগা লাগায়, ডাইগা। এই যে ঘাসের এই যে এটা আছে না, এটা একটু বড় হইব, মোটা হইব, আজ যেভাবে লাগায় ওইভাবে।
মানে আখ যেভাবে লাগায়। হুম।